রাজবাড়ীর পাংশায় স্বামীর অ'ন্ড'কো'ষে জনসমক্ষে লা'থি মে'রে তাকে তিন তা'লাক দেন স্ত্রী। বিস্তারিত দেখুন। চাকরিজীবী স্ত্রী নিজেই চাকরি করে ইনকাম করছেন টাকা, তাই তো কথায় কথায় স্বামীকে বলছেন, আমি তোমার টাকায় খাইও না করিও না, আমি কামাই করে খাই। নিজের অফিসের কয়েকজনের সাথেই গড়ে তোলেন অনৈতিক সম্পর্ক। তার স্বামীর কাছে ধরাও পড়েছেন বেশ কয়েকবার, কিন্তু বেচারা স্বামী শতবার বুঝিয়েও যেন কোনোই লাভ হয়নি।
কনে থাকিস, কনে থাকিস তুই? আমি নিজে কামাই করে খাই।
বেচারা স্বামীর অভিযোগ, তার স্ত্রী একাধিক পুরুষের সাথে গড়ে তোলেন অবৈধ সম্পর্ক। সেটা নিয়ে সংসারে ঝগড়া বিবাদ লেগেই থাকে। বেশ কয়েকবার তার স্বামীর কাছে ধরাও পড়েছে, কিন্তু তার স্বামী তা সহ্য করে স্ত্রীকে বারবার ভালো হয়ে যাওয়ার পরামর্শ দিয়ে আসছিলেন। কিন্তু চাকরিজীবী স্ত্রী স্বামীর কথা শুনতে নারাজ। তার অফিসের কয়েকজন এবং বাইরের লোকের সঙ্গেও বিভিন্ন পার্কে ঘোরাঘুরি এবং ইমোতে ভিডিও কল, ছবি আদান প্রদান সহ চলে তাদের অনৈতিক সম্পর্ক।
প্রতিদিন বারোটা ছেলের সাথে থাকবি।
পাঁচশোটা ছেলের সাথে থাকবো, তোর সমস্যা কোথায়?
হ্যাঁ?
তোর সমস্যা কোথায়?
তা তুই রাখিস কেন?
হ্যাঁ? তুই ধরছিস আমার? তুই আমার ধরছিস? তোর আমি বউ না?
সর্বশেষ রাজবাড়ীর পাংশা হাসপাতালে স্ত্রীর সাথে ঝগড়া বাঁধে স্বামীর। সেখানে স্ত্রীর ফোন কেড়ে নিতে দেখা যায় স্বামীকে। এক পর্যায়ে তার স্ত্রী স্বামীর ঘাড়ে কয়েকটি কিল ঘুষি মেরে তার অ'ন্ড'কো'ষে লা'থি মে'রে তাকে তিন তা'লাক প্রদান করেন। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তেই আলোচনা সমালোচনা তৈরি হয়।
আমি বলছি মিস্টার আপনি চল রাখা দেখুন তোর কোনো কথা নিয়ে কি করতে
তুই তুই আমি তোর সাথে দিব, তুই আমাকে ছাড়বি? এক তা'লাক, দুই তা'লাক, তিন তা'লাক।